পাথরপ্রতিমায় দুদিন ব্যাপী একাঙ্ক নাটক প্রতিযোগিতার শুভ উদ্বোধন হলো। পাথরপ্রতিমা ব্লকের একাঙ্ক নাটক প্রতিযোগিতার উদ্বোধন পাথরপ্রতিমা আনন্দলাল আদর্শ বিদ্যালয়ে। পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি হিমাংশু শেখর রাউত এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন। দুদিনব্যাপী নাটক প্রতিযোগিতা মূলত তিন বিভাগে অনুষ্ঠিত হচ্ছে: বিভিন্ন স্কুলের ছাত্র বিভাগ, ছাত্রী বিভাগ ও সাধারণ বিভাগ। বিভিন্ন জেলা থেকে বিচারকদের আগমন ঘটেছে। দুদিনের অনুষ্ঠান শেষে শেষ হাসি কে হাসবে সেটা সময় বলে দেবে। তবে আয়োজক স্কুল আনন্দলাল আদর্শ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরিবেশিত উল্লাস নাটকটি দর্শকদের নজর কেড়েছে।
অ্যাকচুয়ালি আমাদের বিধায়ক, পাথরপ্রতিমার বিধায়ক মাননীয় সমীর কুমার জানা মহাশয়ের চিন্তাভাবনায় পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতির পরিচালনায় আমাদের পাথরপ্রতিমা আনন্দলাল আদর্শ বিদ্যালয়ের মঞ্চে এবং তাদের ব্যবস্থাপনায় এই পাথরপ্রতিমা ব্লক একাঙ্ক নাটক প্রতিযোগিতা শুরু হয়েছে। দুদিন ব্যাপী চলবে। আজ 16ই এপ্রিল 2025 এবং আগামীকাল 17ই এপ্রিল 2025, এই দুদিন ধরে চলবে। মোট তিনটে বিভাগে এই নাটকের প্রতিযোগিতা চলছে। একটা হচ্ছে বিদ্যালয় বালক বিভাগ, বিদ্যালয় বালিকা বিভাগ এবং সর্বসাধারণ, অর্থাৎ বিভিন্ন নাট্যগোষ্ঠী ও ক্লাবের যারা রয়েছে যে নাট্যদল, তাদের দ্বারা পরিবেশিত নাটক। আজকের রয়েছে বিদ্যালয়ের বালক বিভাগের দুটি নাটক এবং একটি ক্লাব স্তরের নাটক, লাবণ্য গ্রুপ থিয়েটারের নাটক। এবং আগামীকাল রয়েছে মোট পাঁচখানা নাটক। তার মধ্যে একটা রয়েছে বিদ্যালয় বালক বিভাগ এবং একটি বিদ্যালয় বালিকা বিভাগ ও তিনটে নাট্য গোষ্ঠীদের দ্বারা পরিবেশিত নাটক।
এটা এই যে এই পরিস্থিতির মধ্যে কি বার্তা যাচ্ছে? এটা নাটকটা করে কি বার্তা দিতে চাইছে?
আসলে নাটক তো জীবনের কথা বলে, নাটক জীবনের আন্দোলনের কথা বলে। যারা তরবারি ধরতে পারে না, যারা বন্দুক ধরতে পারে না, যারা সশস্ত্র সংগ্রাম করতে পারে না, তারা যে বিপ্লবটা করে সেটা নাটকের মধ্য দিয়ে। নাটকের মধ্য দিয়ে তারা তাদের প্রতিবাদ জানায়। সমাজের পরিবর্তন রূপকার এই নাটক। নাটকের যে বিষয়বস্তু সেটা যদি অন্তরে গ্রহণ করা যায়।
পাথরপ্রতিমা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.